মুসলমান, বউ মরে গেলে বউ পাবি, যদি সুন্দরী বউ মরে যায় কালো বউ পাবি, কালো বউ মরে গেলে বাইটে বউ পাবি, বাইটে বউ মরে গেলে টেরা বউ পাবি, কিন্তু জনম দুঃখিনী মা এই দুনিয়ার মধ্যে পাবার মতো নিয়ামত যদি একবার হারায়া ফেলিস রে, এই পৃথিবীর মধ্যে ওই বট গাছের ছায়া যদি বন্ধ হয়ে যায়, ওই বটবীর হয়ে যায়, বুঝবি তোরা একদিন বাবা হবি, তোরা একদিন মা হবি। বাবারে কষ্ট দিস না। বাবা মা ডাক দিছে, ফজর তুই নামাজে দাঁড়াইছি, ফরজ নামাজ ব্যতীত সুন্নাত নফল নামাজে দাঁড়াইছি, নামাজ ছেড়ে দিয়ে বাপের সাড়া দে ডাকে, মায়ের ডাকে সাড়া দে। দ্বিতীয়বার ডাকতে হলে কষ্ট হয়, দ্বিতীয়বার ডাকতে হলে কষ্ট হবে। এ যুবক, শুনে না, শুনে না, আমি আমার মাদের বলে যাক, অনেক মা বোন আছে, ও মা, তোরা বিয়ে করার আগে দাদিরে বল, মারে বল, মা, একজন রিক্সা চালক স্বামী হোক, ভ্যান চালক স্বামী হোক, চাকরি করুক আর যাই করুক, ওই ছেলেটা নামাজ যদি না পড়ে তার সঙ্গে আমার বিয়ে দিও না। মাগো, সুদখোর জামাই দিও না, ঘুষখোর জামাই দিও না। মাগো, এমন একটা জামাই দিও, সারাদিন পরে আমাকে এক মুঠা খাওয়াইবে, হালাল খাদ্য খাওয়াইবে, আমাকে সে পর্দার মধ্যে রাখবে। যুবক কান্দার বলে, নবী গো,